ফ্রেন্ডস, আজকে দেখো কলা পাতা, বাটি, গ্লাস তিনটে একসাথে সেট করে তোমাদের দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি
এই দেখো কলা বাগান থেকে কলা পাতা নিয়ে আসলাম কেটে। দেখো আগের দিনও দেখেছিলাম, এই গাছ থেকেই আমি বানিয়েছিলাম কলা পাতা দিয়ে বাটিটা দেখিয়েছিলাম। আজকে গ্লাসটা করা দেখাবো আর থালাটা করা দেখাবো। গ্লাসটা করার জন্য প্রথমে কলা পাতাটাকে হাফ করে নিলাম, দিয়ে এক পাশে দেখো ফোল্ড করছি, একটু মুড়ে দিচ্ছি। তারপর একটা গ্লাস নেব। এই দেখো স্টিলের একটা গ্লাস নিলাম, যে কোনো গ্লাস নিলে হবে, একটা গ্লাস নিলাম স্টিলের। গ্লাসটা নেওয়ার পরে গ্লাসটা চারিপাশে আমি এটাকে দেখো জড়িয়ে দিচ্ছি। প্রথমে গ্লাসটার মাপ নিয়ে নিচ্ছি। এই দেখো জড়িয়ে দিচ্ছি চারিপাশে। জড়িয়ে দেওয়ার পরে পিছনটা মুড়ে নিচ্ছি। এই দেখো পিছনটা মুড়ে নিচ্ছি হাতে করে করে। এটা একটু সাবধানে করতে হবে, কারণ কলা পাতা তো খুব নরম হয়, ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। তারপরে নিচেটা একটু স্টেপল করে দিচ্ছি, দেখো স্টেপলার দিয়ে স্টেপল করে দিচ্ছি। এবার আমি গ্লাসটা বার করে নেবো। গ্লাসের শেপটা হয়ে গেল। এই উপর দিকে আমি স্টেপলারটা স্টেপল মেরে দিচ্ছি। এই দেখো স্টেপল মারা গেলো, দেখেছো কত সুন্দর গ্লাসটা হয়ে গেল, একদম গ্লাসের মতো সুন্দর শেপ হয়ে গেল এটা গ্লাসটা। এবার আমি তোমাদের থালাটা করে দেখাবো, ভাত খাওয়ার থালা। থালাটা করতে একটা প্লেট নিচ্ছি, একটু লম্বা থালা সাইজে, একটু বড়ো সাইজের একটা প্লেট নিয়েছি। দিয়ে এরকম করে গোল করে কেটে নিচ্ছি, দেখো ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তারপরে আমি তুলে নিচ্ছি। দেখো এই দেখো পাতাটা আমি আস্তে আস্তে বার করছি, কারণ বেশি জোরে টানলে আবার ছিঁড়ে যাওয়ার ভয়, ওই জন্য একটু সাবধানে আস্তে আস্তে বার করে নিলাম। এই দেখো দেখেছো কত সুন্দর হয়েছে, গোল করে কাটা হয়েছে। এবার আমি ওটাকে একটু লেগেছিলো, ওটাকে কাঁচিতে ঠিক করে নিচ্ছি। একটু ধারটা বেঁকে গেছিলো, একটু সমান করে নিলাম। এবার আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখো তারপরে গ্লাসটা রাখলাম, আর আগের দিনে রেখেছিলাম বাটি করাটা, এই বাটিটাও রেখে দিলাম পাশে। কেমন হয়েছে বন্ধুরা, এতে ভাত খেতে কেমন লাগবে বলো দেখিনি বন্ধুরা। যারা ভাত খাবে বলে দাও বন্ধুরা। Thank you.